রাজামশাই, আপনি এত কি চিন্তা করছেন? আমার এই বড় রাজ্যটা আছে, তার জন্য আমার খুব চিন্তা। রাজামশাই, আপনার রাজ্য নিয়ে কি চিন্তা? আমি যখন থাকবো না তখন আমার রাজ্যটা কে দেখবে? আমাদের তিন ছেলে। তিনটে ছেলে তো আছে, একটা কানা, একটা কুজো আর একটা ছোট ছেলে। কি করে এত বড় রাজ্য? রাজামশাই, আমি ঘরে গিয়ে ভাবনা চিন্তা করে দেখছি কাকে রাজ্য দিয়ে যায়। ঠিক আছে রানী, যাও।
বাবা, আমি যাব।
যাও, মায়ের কাছে যাও।
রাজামশাই, ছোট মুখে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
চিন্তা কি, সামনে তো তিনটে ছেলে।
তিন ছেলে তো আছে, একজন কানা, একজন কুজো আর একটা ছোট ছেলে। তিনজনকে কি করে ভাগ করে দেবো এত বড় রাজ্য?
রাজাকে কি বলা যায়, রাজাকে কি বলা যায়? মাফ করবেন, একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
ছেলে একটা কানা, একটা কুজো, একটা ভালো ছেলে। একটা ছেলে কুজো, সে তো রাজ্য চালাতে পারবেই না। আমরা তো দ্বিতীয় ছেলেটাও কানা, সে তো চোখে দেখতে পায় না, সে রাজ্য চালাবে কি করে?
কি করা যায়?
বুদ্ধি দিচ্ছি একটা, সবটা দিয়ে দেন।
হুম, ঠিকই বলেছো, কিন্তু যদি ছোট ছেলেকে দিই। ঠিক আছে, রানীর সাথে আলোচনা করে নেব।
ঠিক আছে,
ঠিক আছে মন্ত্রী, আমি ঘরে গেলাম।
দিক না তার ছোট ছেলেকে, আমি পুরো রাজ্যটা কেড়ে নেব।
রাজামশাই,
রাজামশাই, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তো একটা একটা ছোট ছেলেকে নিয়ে আসেন রোজ সবাই, আপনার ছোট ছেলে, আপনার দুটো ছেলেকে নিয়ে আসেন না কেন?
পন্ডিত, তুমি ঠিকই বলেছো, কিন্তু কানা কুজো কি বুঝবে রাজ্যে?
ভাই, আমরা কি রাজসভায় এলাম?
হ্যাঁ পৌঁছেছি। মশাই, আপনি আপনাদের ছেলের নামে এসব বলতে পারছেন? ঠিকই বলেছি, ওটা কানার কুজো, ওদের কাছে আমার কি মূল্য? আমরা সবাই আমি থাকবো না, আমি আমার ছেলেদের কাছে চলে যাচ্ছি।
আমরা কানকুচি বলে বাবা দেখতে পায় না, চোখ গাছতলায় বসবি।
চলো এখানে বস ভাই।
আমাদেরকে বাবা দেখতে পারে না,
ভাই, আমরা কানা কুচি বলে তো দেখতে পাই না।
আমরা কানা কুচি বলে দেখতে পারে না বাবা।
ওই তো
বাবা আমাদের কানা কুচি বলে
বাবা,
বাবা, বাবা বাড়ি চল, তোদের জন্য রাজদরবার ফাঁকা পড়ে আছে।
দেখতে পারে না, আমরা যাবো না, না আমরা যাবো না।
না মা, বাবা আমাদেরকে তাড়িয়ে দিয়েছে কুজু কানা বলি।
বাবা বাড়ি চল, তোদের জন্য যে রাজদরবার
ঠিক আছে মা,
যাচ্ছে মা, যাচ্ছে।
ফাঁকা।
এ ভাই
ভাই ভাই লাঠিটা ধর।
হ্যাঁ এদিকে মা আছে না, এদিকে এদিকে এদিকে।
এদিকে ভাই, এদিকে।
বাবা কাঁদিস না, চুপ।
এ ভাই কোন দিকে রাজসভা?
ভাই সুজা চল।
রাজামশাই, রাজামশাই, কানার পুজো আসছে।
কি বললে? ওই কানা কুজো আমার রাজসভায় আবার ঢুকেছে। বেরো তোরা, তোদেরকে আমার কাছে কোনো মূল্য নাই, যা বেরিয়ে যা। এদেরকে এইসব বলছো কেন? রানী তুমি এখানে এসে বসো, আমি তোমাকে বোঝাচ্ছি। কানার কুজো তো রাজ্য সামলাতে পারবে না, তাই ছোট ছেলেকে রাজ্যটা দিয়ে দিচ্ছি।
তাহলে ঠিক আছে, ওরা ওদের মতন বুঝে নেবে, আপনি যা ভালো বুঝেন তাই করুন।
ঠিক আছে রানী। যমুনা শুরু হয়ে গেছে, ছেলেকে আজকে রাজ্য অভিষেক করতে হবে।
চলুন রাজামশাই তাড়াতাড়ি।
প্রণাম রাজামশাই, প্রণাম রানীমা।
মন্ত্রী, রাজ্য অভিষেকের পুজো শুরু হয়েছে?
সবই রেডি আছে, আপনি এলেন, এবার শুরু হবে। পণ্ডিত মশাই পুজো এবার শুরু করেন।
এ ভাই কি হচ্ছে রে ওইখানে?
ওখানটায় সেই রাজ্য অভিষেক হচ্ছে
কার?
ওই ছোট ভাইয়ের।
ওম ভীম তিম ছট ছট, ওম ভীম তিম, ওম ভীম তিম, ওম ভীম তিম। পুজো শেষ।
ঠিক আছে,
এবার আপনি আবার আপনার ছেলের মাথায় মুকুট পরিয়ে দিন।
ঠিক আছে।
চার চামুন্ডায় নমঃ, হং বিরিং বিরিং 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 চার চামুন্ডায় নমঃ।
হোম বিরিং তিন চার চামুন্ডায় নমঃ, হোম বিরিং তিন চার চামুন্ডায় নমঃ, হোম বিরিং তিন চার চামুন্ডায় নমঃ, হোম বিরিং তিন চার চামুন্ডায় নমঃ।
থেকে এই পুরো রাজ্যের মালিক হচ্ছে আমার ছোট যুবরাজ।
জয় যুবরাজের জয়, জয় যুবরাজের জয়, জয় যুবরাজের জয়, জয় যুবরাজের জয়। ভাই যুবরাজ তুই সামলা, তুই রাজা সামলা।
ভাই এদিকে, ভাই
এদিকে
ভাই এদিকে, ভাই ভাই এদিকে, এদিকে এদিকে, ভাই ভাই তুই ভালো ভাই, ভাই এদিকে, ভাই
এদিকে এদিকে তুই ভালো থাকিস ভাই। ঠিক আছে ভাই আমাদের তো এদিকে এদিকে ভাই আজকে তো আমাদের রাজসভা তো দিল না, তাহলে আমরা রাজ্য ছেড়ে চলে যাই।
ভাই এদিকে, ভাই এদিকে। হ্যাঁ ভাই তুই গানা মানুষ তো। ঠিক আছে ভাই, তুই বাইরে বেরিয়ে দেখ ভাই, ভাই বলে উঠ ভাই, ভাই আমার সাথে উঠ, আমি খুঁজে পাবো।
আমি তো আমি তো কানা, আমি তো কি করে উঠতো।
হ্যাঁ ভাই ভোরবেলা যাবো, ঠিক আছে? বড় হয়ে গিয়ে চল ভাই, চল ভাই এদিকে, ভাই এদিকে, ভাই ভাই এদিকে চল, ভাই এদিকে, ভাই এদিকে, ভাই ভাই এদিকে, ভাই ভাই ভাই
চল যাচ্ছি, চল ভাই। আমাদের রাজসভা দিল না।
ভাই লাঠিয়ে ধর ভাই, ভাই এদিকে, এদিকে ভাই এদিকে, সোজা চল সোজা।